নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। টানা বৃষ্টির জন্য এবার বন্ধ থাকতে চলেছে স্কুলগুলি, এই নিয়ে একটি খবর সামনে এসেছে কিছুক্ষণ আগেই, কিন্তু বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। সেক্ষেত্রে কেন স্কুলগুলি ছুটি থাকবে, কোন কোন জায়গার স্কুল ছুটি থাকবে, এই বিষয়ে কি বলা হয়েছে সেটা জানাবো। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকাতে কিন্তু এটি প্রকাশিত হয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ যেটা আপডেট সেটা কিন্তু এবার শেয়ার করব। দেখতে পাচ্ছেন বলা হচ্ছে নিম্নচাপের বৃষ্টি এবং ডিবিসির জল ছাড়ার কারণে কিন্তু যে এই প্লাবন, সেই প্লাবন কিন্তু সৃষ্টি হয়েছে। তো সেক্ষেত্রে শুক্রবার পর্যন্ত কোনো এলাকা প্লাবিত না হলেও কিন্তু প্রশাসন পরিস্থিতির মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। কারণ টানা যে একটা বৃষ্টি হয়েছিল, মাঝখানে একদিন দুদিন বন্ধ ছিল, কিন্তু তারপর আবারও কিন্তু বৃষ্টি চালু হয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পরিস্থিতি সরজমিনে কিন্তু দেখতে এদিন অতিরিক্ত মুখ্য সচিব সহ নবান্নের তিন কর্তা কিন্তু পরিদর্শন করতে বেরিয়েছিলেন, অর্থাৎ বন্যা যে পরিস্থিতি সেটা কিন্তু দেখতে এসেছিলেন। সেক্ষেত্রে কিছু কিছু জায়গার নাম কিন্তু উল্লেখ করা হয়েছে, যেমন প্রথমে আরামবাগ মহকুমা শাসকের অফিসে বৈঠক করেন, পরে খানাকুলের বিভিন্ন জায়গায় নির্মীয়মান নদী বাঁধের এলাকা ঘুরে দেখেন। স্থানীয় বাসিন্দারা বাঁধ ও রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং প্রশাসনের তরফে বাসিন্দাদের কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতি আশঙ্কা করে গোঘাট ও খানাকুলের শতাধিক প্রাইমারি ও জুনিয়র ও হাই স্কুলের কিন্তু ছুটির নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতি অনুযায়ী সেখানে কিন্তু স্কুল খুলবে। তো হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শিল্পা নন্দী বলেন, বন্যা পরিস্থিতির কথা ভেবে সাতাত্তরটি স্কুলে কিন্তু ছুটির নির্দেশ দেওয়া হয়েছিল। পরিস্থিতি অনুযায়ী সেখানে পঠন পাঠন কিন্তু আবারও চালু হবে। আরামবাগের এসআই রথিন বিশ্বাস বলেছেন, সাতচল্লিশটি জুনিয়র ও হাই স্কুলে পঠন পাঠন বন্ধের নির্দেশ এসেছে, সেই প্রতিষ্ঠানগুলি প্রয়োজনে ত্রাণ শিবির হিসাবে ব্যবহার করা হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে নিম্নচাপের জেরে বাঁকুড়া ও পুরুলিয়ায় কিন্তু প্রবল বর্ষণ হয়েছে, আর সেই জন্যই দ্বারকেশ্বর নদ হয়ে গোঘাট আরামবাগ হয়ে খানাকুলের যে রূপনারায়ণে যে মিশেছে সেখানে কিন্তু জলস্তর বাড়ছে। পূর্বাভাস মতো শুক্রবার থেকেই কিন্তু জলস্তর বেড়ে যাচ্ছে এবং ডিবিসির ছাড়া জলে কিন্তু ফুঁসছে মুন্ডেশ্বরী যে নদী, সেই মুন্ডেশ্বরী নদীও কিন্তু ফুঁসছে। তো খানাকুলের যে মারোখানার বাসিন্দা সুজিত পাল বলেছেন যে মুন্ডেশ্বরী ও রূপনারায়ণ নদে জল বাড়লে বাড়ছে এবং দুই নদীতেই জলের স্রোত তীব্র, তবে এখনই উপচে যাওয়ার মতো পরিস্থিতি হয়নি। তো ধান্যখড়ির বাসিন্দা সাহেব পড়েও কিন্তু বলেছেন যে এখনও বাঁধের কাজ চলছে, বাঁধের ওপর দিয়ে জলস্তরের কিছুটা যে নিচে রয়েছে জল, তো সেক্ষেত্রে কোনো সময় কানায় কানায় হয়ে যেতে পারে। এবং অতিরিক্ত যে মুখ্য সচিব সহ নবান্নের তিন শীর্ষকর্তারা আরামবাগে এ নিয়ে যে বৈঠক করেছেন এবং পরে নদীবাঁধ পরিদর্শন করেছেন, তো সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে স্কুল ছুটির বিষয়ে যে আপডেটটা এসেছে সেটা কিন্তু আরামবাগ যে মহকুমা, সেই মহকুমাতে যে প্লাবন, সেই প্লাবনের একটা সংখ্যা দেখা যাচ্ছে এবং তার জন্যই স্কুলগুলি ছুটি রাখা হয়েছে। এবং কোথায় ছুটি থাকছে সেগুলো আরও একবার যদি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শিল্পা নন্দী বলেছেন যে সাতাত্তরটি স্কুলে কিন্তু ছুটির নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আরামবাগের এসআই রসিন বিশ্বাস বলেছেন যে সাতচল্লিশটি জুনিয়র ও হাই স্কুল কিন্তু পঠন পাঠন বন্ধ রেখেছে এবং সেগুলোকে পরবর্তীকালে যদি দরকার পড়ে তাহলে ত্রাণ শিবির হিসাবে কিন্তু কাজে লাগানো হবে, এমনই কিন্তু আপডেট এসেছে। অর্থাৎ আরামবাগ মহকুমার মধ্যেই কিন্তু এই ছুটিটির রয়েছে এবং সেখানে যেটা বিশেষ করে গোঘাট ও খানাকুলে শতাধিক প্রাইমারি এবং জুনিয়র যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু ছুটি থাকবে এমনই আশঙ্কা রয়েছে এবং ছুটি থাকছে। তবে এটা সার্বিকভাবে ছুটি কিন্তু নয়, বন্যার জন্যই কিন্তু এই ছুটিটা দেওয়া হচ্ছে। তো এই খবরটা আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো আসছে, সেক্ষেত্রে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।